আমার ছাদ বাগানে ফুলকপি লাগানো আছে টবে, সেই ফুলকপি একটা কেটে নেবো। এই দেখুন কত বড় হয়েছে, একদম কাটার মতো হয়ে গিয়েছে। তো এটা লবণ জলে দিয়ে দিলাম। এরপরে এটাকে একটা একটা করে ভেঙে পিস পিস লবণ জলে দিলে পোকা থাকলে বেরিয়ে যাবে। ফুলকপি রান্নার জন্য ছাদ বাগানেই টমেটো লাগানো আছে, কাঁচা লঙ্কাও আছে, তুলে নেবো। তো দুটো টমেটো পেকে আছে, এই যে টমেটো তুলে নেবো। এখানে একটা আছে, তো দুটোতেই আজকে হয়ে যাবে ফুলকপির তরকারিটা। আর কিছু কাঁচা লঙ্কা তুলে নেবো। এই লঙ্কাই কিন্তু চারটা তুলে নেবো, বড় বড় দেখে তুলতে হবে, লঙ্কাগুলো নিচের দিকে হয়ে গেছে। এই চারটা লঙ্কাতেই হয়ে যাবে আমার আজকে। ঠিক আছে, কড়াই চাপিয়ে দিলাম, সর্ষে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, ফুলকপিগুলো ভেজে নেবো। একটু হলুদ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। ফুলকপিগুলো ভেজে নিয়েছি, তুলে নেবো। আলুগুলোকেও ভেজে তুলে নিলাম, সয়াবিনটাকেও ভেজে নিলাম। পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, আদা রসুন জিরে বাটা শুকনো লঙ্কা বাটা গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। ফুলকপি আলু সয়াবিন সব দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। ফুলকপি ভালো করে কষানো হয়ে গিয়েছে, জল দিয়ে দিলাম। পরে আমি জল দিয়ে দেবো। জলটা দিয়ে ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণ রান্না করে নেবো। ফুলকপি আলু সয়াবিনের তরকারিটা হয়ে যাবে, নামিয়ে নেবো।